Recording.
Hello everyone, আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কলকাতা পুলিশের এসআই এর যে প্রিলিম দু হাজার একুশ হয়েছে তার কোশ্চেন, কি কি কোশ্চেন এসেছে সেগুলো আমরা এক ঝলকে দেখে নেব। বিষয় ইতিহাস, ইতিহাস থেকে এসেছে এক নম্বর কোশ্চেন, প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে কাকে বোঝানো হতো? যবনপ্রিয়, প্রাচীন যে সংস্কৃত বই সেই বইগুলিতে যবনপ্রিয় বলা হতো কাকে? গোলমরিচকে। গোলমরিচকে যবনপ্রিয় বলা হয়। দুই নম্বর কোশ্চেন, ভারতের আত্মা, ভারতের আত্মা এটা একটা বই বা বুক, এই বইটি লিখেছেন কে? বিপিন চন্দ্র পাল। ভারতের আত্মা এই বইটির লেখক বিপিন চন্দ্র পাল। যেমন লাল বাল পাল আছে, তার ভিতরে এই পাল, এই সেই পাল বিপিন চন্দ্র পাল। তিন নম্বর question, Sir Thomas Roe. Sir Thomas Roe তিনি একজন ইংরেজ প্রতিনিধি, তিনি মুঘল সম্রাট, কোন মুঘল সম্রাট? সেটা জাহাঙ্গীরের সময়ে এসেছিলেন ইংরেজ প্রতিনিধিত্ব করতে। তিনি ভারতে যাতে ব্যবসা বাণিজ্যের অনুমতি পায় তার জন্য তিনি স্যার টমাস রো মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজসভায় তিনি এসেছিলেন। নেক্সট নেক্সট কোশ্চেন আছে চার নম্বর, ইংরেজ সরকার কর্তৃক প্রদত্ত যে উপাধিটি মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সময় বর্জন করেন সেটি হলো কি? সেটা হচ্ছে কাইজারে হিন্দ। কাইজারে হিন্দ। ইংরেজ সরকার এই মহাত্মা গান্ধীর প্রতি সন্তুষ্ট হয়ে, তার কাজের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে কাইজারে হিন্দ উপাধি দিয়েছিল। কিন্তু উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল, জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল তার প্রতিবাদে মহাত্মা গান্ধী কাইজারে হিন্দ তিনি ইংরেজদের ফেরত দেন এবং তিনি অসহযোগ আন্দোলন শুরু করেন। নেক্সট, টোডরমল কিসের সঙ্গে যুক্ত ছিলেন? টোডরমল অর্থনীতির সঙ্গে যুক্ত। এটা কার সময়? এটা হচ্ছে টোডরমল তিনি ছিলেন আকবরের অর্থমন্ত্রী। কার অর্থমন্ত্রী? আকবরের অর্থমন্ত্রী টোডরমল। তিনি জাপ্তি প্রথা চালু করেন, জাপ্তি প্রথা। ছয় নম্বর কোশ্চিন, যে দুজন মুঘল সম্রাট আত্মজীবনী লিখেছিলেন তাদের নাম বাবর ও জাহাঙ্গীর। যে দুজন মুঘল সম্রাট কি আত্মজীবনী লিখেছিল, আত্মজীবনী কি? আত্মজীবনী বা ইংলিশে বলে অটোবায়োগ্রাফি, যেটা প্রত্যেকটা ব্যক্তি নিজে নিজে লিখে, যেটা নিজে নিজে লিখে সেটা হচ্ছে আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি। আর যদি অন্যজন লিখে কারো জীবনী সেটা হবে কি বায়োগ্রাফি। তো বাবর ও জাহাঙ্গীর এরা দুজনেই শিক্ষিত ছিল এবং তারা তাদের নিজের জীবনী নিজেই লিখেছেন।
তাদের নাম বাবর ও জাহাঙ্গীর, তারা ছিল মুঘল সম্রাট। আর এই যে মুঘল সম্রাট, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা থেকে বাবর। আর আগে আমরা কি পড়লাম যে জাহাঙ্গীরের সময়ে স্যার টমাস রো এসেছিল ইংরেজ প্রতিনিধিত্ব করতে। সাতবাহন, সাত নম্বর কোশ্চেন কি আছে? সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট। আট নম্বর কোশ্চেন, শ্রীরঙ্গপত্তমের সন্ধি। শ্রীরঙ্গপত্তমের সন্ধি টিপু সুলতান ও কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? লর্ড কর্নওয়ালিস। টিপু সুলতান ও লর্ড কর্নওয়ালিসের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল শ্রীরঙ্গপত্তমের সন্ধি, কর্নওয়ালিস। নয় নম্বর কোশ্চেন, ইতিহাসের কোন সম্রাট কুনিক নামে পরিচিত? ইতিহাসের কোন সম্রাট? সেটা হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রু কুনিক নামে পরিচিত ছিলেন। দশ নম্বর কোশ্চেন, কুষাণ সম্রাট কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্মের দীক্ষা লাভ করেন? অশ্বঘোষ। সঠিক উত্তর অশ্বঘোষ। নেক্সট, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল। বারো নম্বর কোশ্চেন, সমুদ্রগুপ্তের যুদ্ধ জয়ের বিবরণী কোন প্রশস্তি থেকে জানতে পারি? এটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা সমুদ্র গুপ্তের যে যুদ্ধ জয়ের যে বিবরণী সেটা আমরা জানতে পারি। তেরো নম্বর কোশ্চেন, কোন ইংরেজ গভর্নর পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? Warren Hastings. Warren Hastings পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। এবার দেখে নেব ভূগোল থেকে কি কোশ্চেন এসেছে। এক নম্বর এক নম্বর কোশ্চেন এসেছে, একটি মানচিত্র যে রেখার দ্বারা সমান বৃষ্টিপাত সমন্বিত স্থানগুলিকে নির্দেশ করে তাকে কি বলা হয় বা তার নাম কি? আইসো। আইসো মানে কি? আইসো মানে সমান, আর হাইট মানে আর্দ্রতা, মানে যেখানে সমান আর্দ্রতাপূর্ণ বা সমান বৃষ্টিপাত অঞ্চল, যেখানে আর্দ্রতা থাকবে সেখানে বৃষ্টি হবে, তাই আইসো হাইট, আইসো হাইট। দুই নম্বর কোশ্চেন, বাজাদা নামক যে ভূমিরূপ সেটা কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? সেটা হচ্ছে মরু অঞ্চলে। বাজাদা একটা একরকমের ভূমিরূপ, সেটা মরু অঞ্চল বা মরুভূমি যে এলাকা সেই এলাকাতে আমরা কিন্তু দেখতে পাবো। তিন নম্বর কোশ্চেন, কোন ক্ষেত্রটি থেকে ভারত সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? সেটা হচ্ছে চা। বিগত বছর যে কোশ্চেনের যে অপশনগুলো ছিল তার ভিতরে এই চা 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 অপশনটা হবে, চা অপশনটা ঠিক হবে। চার চার নম্বর কি আছে? মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানী শিলং। মেঘালয়ের রাজধানী কি? শিলং। তারপরে সংবিধান থেকে দেখে নেব কি কোশ্চেন এসেছে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলিকে অন্তর্ভুক্ত করা হয়? সংবিধানে বিভিন্ন সময় বিভিন্ন সংশোধন করা হয়েছে। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু মৌলিক কর্তব্যকে অন্তর্ভুক্ত করা হয়।
দুই নম্বর কোশ্চেন, কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয়? উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো পঞ্চান্ন সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয়। তিন নম্বর, লোকসভার বর্তমান স্পিকার কে? লোকসভার বর্তমান স্পিকার ওম বিড়লা। তারপরে চার নম্বর, কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয়? উনিশশো বিরানব্বই সালে। উনিশশো বিরানব্বই সালে পঞ্চায়েতি রাজকে আমাদের যে ভারতীয় সংবিধান তাতে অন্তর্ভুক্ত করা হয়। বিষয় অর্থনীতি। অর্থনীতিকে একটা কোশ্চেন এসেছে, কি দেখবো কোশ্চেনটা? কোন কেন্দ্রীয় মন্ত্রক প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পটি বাস্তবায়িত করেন? গ্রামোন্নয়ন মন্ত্রক। গ্রামোন্নয়ন মন্ত্রক এই প্রকল্পটি বাস্তবায়িত করে। বিষয় পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান থেকে কি এসছে? যে কোষের তড়িৎচালক বলের একক কি? কোষের তড়িৎচালক বলের একক ভোল্ট। ভোল্ট। তারপরে দুই নম্বর কোশ্চেন, ব্যারোমিটারের আবিষ্কর্তা কে? ব্যারোমিটারের আবিষ্কর্তা টরিসেলি। কে? টরিসেলি ব্যারোমিটারের আবিষ্কর্তা। বায়ুর চাপ মাপার যে একক ব্যারোমিটার, তার আবিষ্কর্তার নাম টরিসেলি। বিষয় রসায়ন। রসায়ন থেকে কি দেখবো? প্রকৃতিতে মুক্ত অবস্থায় প্রাপ্ত যে সালফার, সেই সালফারটিকে কি বলা হয়? সেটাকে জিপসাম বলা হয়। জিপসাম। প্রকৃতিতে যে প্রাপ্ত সালফার সেটাকে আমরা বলিব কি কি বলবো? জিপসাম। একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ হলো কি? কাগজের দহন। এখানে কিন্তু কাগজকে যদি আমরা পোড়াই সেটা কি হবে? সেটা রাসায়নিক পরিবর্তন ঘটবে। তিন নম্বর কি? তেজস্ক্রিয় যে রেডিয়াম, সেটা কে আবিষ্কার করেছেন বা কোন বিজ্ঞানী? সেটা হচ্ছে মেরি কুরি। মেরি কুরি তেজস্ক্রিয় রেডিয়াম আবিষ্কার করেছেন। জীববিদ্যা থেকে কি কি কোশ্চেন দেখবো? এক নম্বর কোশ্চেন এসেছে, কয়েকটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও। এই কোশ্চেনটা কিন্তু এরকম আসেনি, কোশ্চেনটা এসেছিল যে এর ভিতরে কোনটা জীবন্ত জীবাশ্ম নয়। তো এই এই তিনটে অপশান ছিল, আর একটা অপশান ছিল যেটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম ছিল না। কি কি অপশান আছে এখানে দেখুন, লিমুনাস একটা জীবন্ত জীবাশ্ম, আর স্ফোনোডন, স্ফোনোডন স্ফোনোডন নামগুলো যদিও কঠিন কিন্তু বারবার করে পড়তে হবে, তাহলে আশা করি মনে থাকবে। লিমুনাস, স্ফোনোডন ও কোয়েলকান্থ, কোয়েলকান্থ এগুলো হচ্ছে জীবন্ত জীবাশ্মের উদাহরণ। আরেকটি অপশান ছিল সেটা সি অর্চিন, এটা সি অর্চিন কিন্তু জীবাশ্ম নয়, সেটাই অপশানটা এলিমিনেট করতে দিয়েছিল পরীক্ষাতে। তো আমরা এখানে জীবন্ত জীবাশ্মের নামগুলো কিন্তু মনে রাখবো, লিমুনাস, স্ফোনোডন আর কোয়েলকান্থ। তারপরে দুই নম্বর কোশ্চেন, পাইনাস কি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ? পাইনাস অপুষ্পক উদ্ভিদের উদাহরণ না। উত্তর হচ্ছে কি না হবে। উত্তর কি হবে? না। অ্যাক্সনের সব থেকে বাইরের আবরণীর নাম কি? নিউরোলেমা। অ্যাক্সনের সব থেকে বাইরের আবরণীর নাম নিউরোলেমা। চার নম্বর, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে।
পাঁচ নম্বর, উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম হচ্ছে অক্সিন। অক্সিন মানে একটি উদ্ভিদ কোন দিকে যাবে, বা সূর্যের দিকে যাবে কি মাটির নিচে যাচ্ছে বা সূর্যের আলোর দিকে যাচ্ছে, এই যে এই যে চলনটা না, এই যে চলনটা, এইটা নিয়ন্ত্রণ করে কে? Auxin hormone. আর এন এ এর সম্পূর্ণ রূপটি বা এর সম্পূর্ণ নাম ribo nucleic acid, ribo nucleic acid. সাধারণ জ্ঞান থেকে এসেছে। এক নম্বর, নিশীথ সূর্যের দেশ কোন দেশটিকে বলা হয়? নরওয়ে। নিশীথ সূর্যের দেশ, এই নরওয়েতে রাত্রিবেলাতে সূর্য ওঠে, তাই নিশীথ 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 রাত্রি, অনেক রাত্রিতে সূর্য ওঠে, তাই নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? গুজরাটে বদোদরা বা ভদোদরা। স্টাফ রেলওয়ে যে স্টাফদের কলেজ আছে সেই কলেজটা হচ্ছে কোথায়? গুজরাটের বদোদরা। তারপর তিন নম্বর, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াং সিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদীর নাম ইয়াং সিকিয়াং, এটা হচ্ছে এশিয়ার দীর্ঘতম নদী। তারপরে বিখ্যাত নৃত্যশৈলী সালসা, নৃত্যটার নাম সালসা, এটা উদ্ভব কোন দেশে? কিউবা। কিউবা, কিউবাতে, কিউবা একটা দেশ, সেই দেশে সালসা নৃত্যর উদ্ভব হয়। পাঁচ নম্বর, বিসি রায়, বিসি রায় পুরস্কার কোন বিভাগে দেওয়া হয়? বিসি রায় পুরস্কার চিকিৎসা শাস্ত্রে দেওয়া হয়। চিকিৎসা শাস্ত্রে কি দেওয়া হয়? বিসি রায় পুরস্কার দেওয়া হয়। ছয় নম্বর, আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশটির নাম কি? আয়তনের নিরিখে পৃথিবীর মধ্যে সব থেকে বড় দেশ হচ্ছে সেটা হচ্ছে কি? রাশিয়া। রাশিয়া আগে ছিল ইউএসএসআর নামে পরিচিত ছিল, কিন্তু পরবর্তীতে ভেঙে এখন হয় রাশিয়া। আর এটি ছিল পৃথিবীর সব থেকে বড় দেশ, এখনো পর্যন্ত সব থেকে বড় দেশ। সাত নম্বর, বিখ্যাত চলচ্চিত্র, তার নাম হচ্ছে রসমন। রসমন, এই রসমনের পরিচালককে আকিরা কুরোসাওয়া। আকিরা কুরোসাওয়া হচ্ছে বিখ্যাত যে চলচ্চিত্র রসমন এর পরিচালক। আট নম্বর, পৃথিবীর শুষ্কতম যে স্থান সেটা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। পৃথিবীর শুষ্কতম স্থানটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। নয় নম্বর, ক্যারাকাস। ক্যারাকাস কোন দেশের রাজধানী? ভেনেজুয়েলা। ক্যারাকাস ভেনেজুয়েলার রাজধানী। দশ নম্বর, দময়ন্তী শীর্ষক যে চিত্রটি এর কোন বিখ্যাত শিল্পী সৃষ্টি? এটা হচ্ছে রাজা রবি বর্মা। এটা হচ্ছে রাজা রবি বর্মা সৃষ্ট শীর্ষক যে চিত্র তার নাম হচ্ছে দময়ন্তী। The Republic, Republic এই বই বা পুস্তক বা গ্রন্থের নামটি হচ্ছে, এই যে গ্রন্থের রচয়িতা কি? এটা প্লেটো। এটা প্লেটো লিখেছেন। The Republic গ্রন্থটি কে লিখেছেন? প্লেটো। বারো নম্বর, কোন শহর ভারতের ইলেকট্রনিক শহর নামে পরিচিত? এটা হচ্ছে আমরা সকলে জানি যে ব্যাঙ্গালোর। ভারতের ইলেকট্রনিক শহর হচ্ছে ব্যাঙ্গালোর, কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর। আর বাকি যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলো আমরা একের পর এক আপলোড করব, সেগুলো আপনারা দেখতে থাকবেন এবং আপনাদের এর দ্বারা অনেক উপকৃত হবেন এই এই আশা রাখি। এই বলে শেষ করছি। ধন্যবাদ।